নমস্কার বন্ধুরা, umaarsansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্ম অনুযায়ী শিব হলেন আদি দেবতা। ভোলেনাথকে বলা হয় মহাদেব, দেবতাদের দেবতা। ভক্তি সহকারে সামান্য পুজোতেই তিনি দ্রুত প্রসন্ন হন এবং ভক্তদের মনস্কামনা পূরণ করেন। হিন্দু পুরাণ অনুসারে দেবদেবীদের কেন্দ্র করে বহু pouranik kahani রয়েছে। এই সকল দেবদেবীদের মধ্যে অন্যতম হলেন দেবাদিদেব মহাদেব। মহাদেবকে কেন্দ্র করে যে সকল পৌরাণিক কাহিনীগুলি রয়েছে তার মধ্যে এক আকর্ষণীয় কাহিনী হল মহাদেবের মাথায় অর্ধচন্দ্র কেন থাকে বা মহাদেবের মাথায় কিভাবে স্থান পেল অর্ধচন্দ্র। যদিও এর ব্যাখ্যা বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম। চলুন জেনে নেওয়া যাক সেই সব কাহিনীগুলি। pouranik kahani অনুসারে প্রজাপতি দক্ষর সাতাশ কন্যার বিবাহ হয়েছিল চন্দ্রদেবের সঙ্গে। তবে সাতাশ জন স্ত্রীর মধ্যে রোহিণীকেই সবচেয়ে বেশি ভালোবাসতেন চন্দ্রদেব। ফলে তার বাকি স্ত্রীরা খুবই অসন্তুষ্ট হন চন্দ্রদেবের ওপর। একদিন তারা একত্রিত হয়ে দুঃখ প্রকাশ করেন তাদের পিতা দক্ষর কাছে। তারা তাদের পিতাকে জানান যে চন্দ্রদেব তাদের সাথে ভালো ব্যবহার করেন না। দক্ষ তার কন্যাদের কথা শুনে চন্দ্রদেবের ওপর ক্রোধিত হয়ে যান। তিনি জামাই চন্দ্রদেবকে ডেকে বোঝান, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। যার জেরে তিনি চন্দ্রদেবকে ক্ষয় হয়ে যাওয়ার অভিশাপ দেন। অভিশাপিত হওয়ার কারণে চাঁদের পর্যায়গুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। সাপ ফলতে শুরু করলে চন্দ্রদেব ভীষণভাবে ভেঙে পড়েন। পাশাপাশি অন্যান্য দেবতাগণও সে বিষয়ে চিন্তিত হয়ে পড়েন। যখন চন্দ্রদেবের মাত্র এক ফালি অংশই উজ্জ্বল ছিল, সেই সময় অন্যান্য দেবতাদের সঙ্গে চন্দ্রদেব মহাদেবের কাছে উপস্থিত হন। সব কিছু শোনার পর মহাদেব চন্দ্রদেবকে নিজের জটায় স্থান দেন। এর সঙ্গে চন্দ্রদেবকে বর প্রদান করেন, পনেরো দিন চন্দ্রের উজ্জ্বলতা হ্রাস পাবে আর পরবর্তী পনেরো দিনে তা ফিরে আসবে। পৌরাণিক মতে এই কারণেই প্রত্যেক মাসে চাঁদের আলোর হ্রাস বৃদ্ধি হয় এবং সেই থেকেই মহাদেব হলেন চন্দ্রশেখর। আবার শিবপুরাণে রয়েছে অন্য আরেক কাহিনী। আমরা কম বেশি সকলেই সতীর দেহত্যাগের কাহিনী জানি। পিতা দক্ষের মুখে স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞের অগ্নিকুণ্ডে নিজের প্রাণ বিসর্জন করেন।
মহাদেবের কানে সেই খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি ক্রোধে নিজের জটা ছিঁড়ে ফেলেন। এরপর মহাদেব তার অনুচরদের সঙ্গে নিয়ে সেই যজ্ঞস্থলে যান। সেখানে গিয়ে সব লণ্ডভণ্ড করার পর তিনি প্রজাপতি দক্ষের মুন্ডুপাত করেন। তারপর সতীর মৃতদেহ কাঁধে তুলে তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই প্রলয় নৃত্য থামাতে না পারলে সৃষ্টির সব কিছুই ধ্বংস হয়ে যেত। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি অংশে খণ্ডিত করে দেন। এর ফলে শিব অনেকাংশে শান্ত হয়েছিলেন ঠিকই, কিন্তু শিবের সেই রুদ্র তেজ কম হয়নি। ওই প্রবল তেজের প্রভাবে সূর্যও মুমূর্ষু হয়ে গিয়েছিলেন। সেই তেজ কমানোর উপায় খুঁজতে দেবতারা ব্রহ্মার শরণে যান। ব্রহ্মা তখন দেবতাদের একটাই উপায় জানিয়েছিলেন, তা হলো অমৃতের কলস এবং ষোলকলাময় চন্দ্র। এরপর অমৃতের কলসের সঙ্গে চন্দ্রও এলেন ষোলকলায় সেজে। ব্রহ্মাদেব চন্দ্রকে বললেন, রাতের আকাশে যে তৃপ্তিময় শীতলতা ও প্রশান্তি নিয়ে তিনি অবস্থান করেন তা এই অমৃতের মধ্যে ছড়িয়ে দিতে। ব্রহ্মার অনুরোধে চন্দ্রদেব অমৃতের কলসে প্রবেশ করেন। তারপর সেই অমৃত কলস দেবতারা শিবের কাছে নিয়ে যান। মহাদেবকে তারা প্রার্থনা জানান সেই অমৃত পান করার জন্য। অমৃত দেখে মহাদেবও প্রসন্ন হন। তিনি সেই কলসে আঙুল ডুবিয়ে অমৃত তোলা মাত্রই তার নখের আঘাতে কলসে থাকা চন্দ্রদেব দ্বিখণ্ডিত হয়ে যান। দ্বিখণ্ডিত চন্দ্রদেব তখন দুঃখে কাতর হয়ে পড়েন। তা দেখে মহাদেব উপলব্ধি করেন তাকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার জন্যই চাঁদের এই আত্মত্যাগ। তিনি প্রসন্ন হয়ে চন্দ্রকে পুনরায় ষোলো কলা ফিরে পাওয়ার বর দেন। সঙ্গে খণ্ডিত হওয়া অষ্টকলাকে মহিয়ান করতে তাকে নিজের মাথায় ধারণ করেন। চন্দ্রকে ধারণ করা মাত্রই মহাদেবের শরীর রুদ্র তেজ মুক্ত হয়ে প্রশান্তিতে ভরে ওঠে। তারপর থেকেই মহাদেবের মাথায় শোভা পায় অর্ধচন্দ্র। অন্য আরেকটি কাহিনী অনুযায়ী, যখন সমুদ্রমন্থন হয়েছিল সেই সময় অমৃতের সাথে উঠে এসেছিল হলাহল বিষ, আর বিশ্ব ব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য সেই বিষ মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এর ফলে মহাদেবের কণ্ঠ নীলবর্ণ হয়ে গিয়েছিল এবং তাই মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। এই তীব্র বিষের প্রভাবে মহাদেবের শরীরের তাপমাত্রা ভীষণভাবে বেড়ে গিয়েছিল। সেই সময় তাপ হ্রাস করতেই মহাদেব তার মাথায় ধারণ করেছিলেন চন্দ্রদেবকে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।